গাইস, এখন যাবো আমাদের সাইলেসের জমি। আমরা এখন ফার্ম থেকে বাইরে হবো। এখন আমাদের সাইলেসের ক্ষেত যাবো আমরা। এখানে ওরা মর্টার বসাইছে, এটা হচ্ছে আমাদের ফার্মের পাশেই। পুকুরে পানি দেওয়ার জন্য সুন্দরভাবে লাইন, এই পাইপ পাইপ সেট আপ করেছে কি সুন্দর করে। এখন যাব আমরা আমাদের ভুট্টা খেতে। ওই যে ওইদিকে আমাদের ভুট্টা ক্ষেত। এখন আমরা যাব আমাদের ভুট্টা খেতে আমরা যাব। ধান ক্ষেত, এটা হচ্ছে আলু ক্ষেত। এখানে চাষিরা খুব আধুনিক। এই দেখেন, এদিকে মনে করো আলুর মানে আলুর কান্দিতে ওরা ভুট্টা চাষ করছে। এদিকে দুই পাটেই ভুট্টা। এই দেখেন, এই দেখেন ভুট্টা, ওরা ভুট্টাও চাষ করছে, আলুও চাষ করছে। মানে জমি কোনো ফেলানি যাবে না, দুটো ডাবল চাষ করবে কৃষিরা। চাষিরা খুব বুদ্ধিমান। আলুও হয়েছে, ব্যাপক পরিমাণ আলু হয়েছে। আসেন এখন আমরা সাইলেসের জমিতে যাব। হচ্ছে আমাদের জমির হচ্ছে যে এখান থেকে একশো ষাট শতক আমাদের ফুল জমিটা ওই বাড়ি পর্যন্ত, একশো ষাট শতক ওই বাড়ি পর্যন্ত। তাই এখানে আমাদের তিন দন মাটিতে আমরা তামাক আবাদ করছি। এই যে এদিকে এগুলো হচ্ছে আমার তামাক, আমরা তামাক আবাদ করছি এখানে। এগুলো দুই দন তিন দন মাটি তামাক আছে, মানে সত্তর আশি শতাংশ আশি শতাংশ জমিতে তামাক আছে আমাদের। আর বাকিটা ভুট্টা, সাইলেসের জমি, সাইলেসের জন্য ভুট্টা আমাদের আবাদ করা হয়েছে। আসেন আমরা আপনাকে সব দেখাবো, আসেন। এই দেখেন এদিকে সাইলেসের জন্য সুন্দর ইয়া বাইর হয়েছে। এটা এটাকে বলে আমাদের রংপুরের ভাষায় বলে ঢেরি। এই ঢেরি বাইর হয়েছে, এটা একটু ভুট্টা চাপলেই সাইলেস করার উপযোগী হয়ে যায়। এই দেখেন সবগুলো এগুলো সেম হয়ে গেছে। এই দেখেন এটা এখানে আমাদের একশো ষাট শতক জমি আছে এই ভুট্টার, একশো ষাট শতক। এটা এদিকের ভিতরে ওইটা আর আমাদেরটাই বড়, আর বাকিগুলো সব মানুষ তামাক গাছে, কেউ আবার ভুট্টা গাছছে, ছোট ছোট ভুট্টা। এগুলো হচ্ছে আমাদের সাইলেসের জন্য এই ভুট্টাটা। এগুলো যখন আমরা সাইলেস করব তখন আপনাদেরকে ফুল ভিডিও আমরা দিব। আর গরুর খামার করতে হলে আপনার ঘাস ও সাইলেস এই দুইটা ছাড়া এই দুইটার কোনো বিকল্প নাই। ঘাস সাইলেস না হলে আপনার গরু, মানে সবুজ পাতা না হলে আপনার গরু পালন করা হবে না। গ্রামের ভাষায় একটা প্রবাদ আছে যে হাতি পালতে গেলে কলা গাছ লাগাতে হয়, সেক্ষেত্রে গরু পালতে গেলে আপনার ঘাস ভুট্টা দুইটা থাকতে হবে। কারণ ভুট্টা আপনার যদি আপনি ভুট্টা নেনও, মনে করেন ভুট্টা যদি ফলটাও নেন তাও আপনার গরুকে ভাঙি খাওয়ার লাগবে। আর যদি আপনি সাইলেস করেন সেটা তো আরো ভালো। সাইলেসটা আপনার গরুকে আপনি প্যাকেটিং করে এক বছর হোক বা ছয় মাস হোক যে কোনো ব্যবস্থা করে আপনি খাওয়াইতে পারবেন। ছয় মাস, এক বছর বা বারো, আরো আরো বেশি, দেড় বছর, এরকম এক্ষেত্রেও আপনার এই সাইলেসটা রাখা যাবে যদি আপনি ভালোভাবে প্রসেসিং করে রাখেন। তাহলে আপনার এই ভুট্টা সাইলেস এক সিজন দিয়ে আপনি আর এক সিজন পর্যন্ত খাওয়াইতে পারবেন সুন্দরভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ রইল।